স্বামী বিবেকানন্দ ভারতের এক মহান সাধক ও দার্শনিক। তার অদম্য সাহস, আত্মবিশ্বাস আর মানবতার সেবার আদর্শ দিয়ে যুগ যুগ ধরে মানুষকে অনুপ্রাণিত করে চলেছেন। তার জীবনের অসংখ্য ঘটনা আমাদের আত্মবিশ্বাস ও অধ্যবসায়ের শক্তি শেখায়। আজ এমনই একটি গল্প বলা যাক, যা আমাদের সাহসী ও আত্মনির্ভর হতে শেখায়। একবার স্বামী বিবেকানন্দ বারাণসীতে ছিলেন। তিনি তখন তরুণ সন্ন্যাসী। একদিন গঙ্গার ঘাট থেকে ফিরে আসার সময় হঠাৎ দেখলেন, রাস্তার দুই পাশে অনেক বাঁদর। বাঁদরগুলো তাকে দেখেই তেড়ে আসতে শুরু করল। তখন তিনি ভয় পেয়ে দৌড়াতে লাগলেন, কিন্তু বাঁদরগুলো আরও বেশি ক্ষিপ্ত হয়ে তাকে ধাওয়া করতে লাগল। যত দ্রুত তিনি দৌড়ালেন, বাঁদরগুলোও ততটাই আক্রমণাত্মক হয়ে উঠল। তিনি দিশেহারা হয়ে পড়লেন। এমন সময় এক বৃদ্ধ সাধু চিৎকার করে বললেন, থামো, মুখোমুখি হও ওদের। এই কথাটা শোনামাত্র বিবেকানন্দ থেমে গেলেন। তিনি ঘুরে দাঁড়ালেন আর দৃঢ় চোখে বাঁদরগুলোর দিকে তাকালেন। অবাক করার মতো ঘটনা ঘটল। বাঁদরগুলো আস্তে আস্তে থেমে গেল, তারপর একে একে সরে পড়ল। এই অভিজ্ঞতা তার মনে গভীর ছাপ ফেলেছিল। পরে তিনি এই ঘটনার উল্লেখ করে বলেছিলেন, জীবনে যতই বিপদ আসুক, যতই বাধা আসুক, কখনো ভয় পাবে না। মুখোমুখি দাঁড়াও, সাহসের সাথে এগিয়ে চলো, সমস্যাগুলো আপনাতেই সরে যাবে। এই গল্প থেকে আমরা শিখি, ভয় পেলে সমস্যা আরও বড় হয়, কিন্তু সাহস দেখালে সেই সমস্যাই পরাস্ত হয়। জীবন পথে অসংখ্য বাধা আসবে, নানা রকমের ভয়, দুশ্চিন্তা আমাদের ঘিরে ধরবে। কিন্তু স্বামী বিবেকানন্দের শিক্ষা হল, নিজেকে দুর্বল ভাবো না, ভয় পেও না, নিজেকে চিনো, নিজের শক্তিকে উপলব্ধি করো। তিনি বলতেন, উঠো, জাগো এবং লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত থেমো না। তার এই মন্ত্র আজও লক্ষ লক্ষ মানুষকে আত্মবিশ্বাসের শক্তি যোগায়। জীবনের যে কোনো সংকটে তার দেখানো সাহস আর ইতিবাচক মনোভাব আমাদের পথ দেখায়। স্বামী বিবেকানন্দের এই গল্প শুধু একটি ঘটনা নয়, বরং জীবনের গভীর সত্য। ভয় থেকে মুক্ত হয়ে নিজের শক্তিতে ভর করে এগিয়ে চলাই সাফল্যের চাবিকাঠি। তার জীবন, তার আদর্শ আমাদের শেখায়, সাহসী হও, আত্মবিশ্বাসী হও, কারণ সব শক্তি তোমার মধ্যেই আছে।